শোনো সব ইন্সপেক্টররা, যদি তোমরা কাউকে হয়রানি করো, আমি তোমাদের এমন ধোলাই দেব যে তোমরা বাড়ি ফেরার পথটাও খুঁজে পাবে না। নুসরাত জাহান, যিনি একজন তরুণী এবং সুন্দরী এএসপি অফিসার ছিলেন, এক রাত ছেঁড়াফাটা কাপড় পরে ভিখারিনীর মতো বেশ ধরে একটা পুরনো সাইকেলে চেপে বসলেন। রাতের শেষ প্রহর ছিল এবং তার সাইকেল নির্জন রাস্তার মাঝখান দিয়ে চলছিল। ঠিক সেই রাস্তায় কিছু পুলিশ চেকপোস্ট বসিয়ে দাঁড়িয়েছিল। আর যখন একজন কনস্টেবল সাইকেলে চড়া নুসরাত জাহানকে এগিয়ে আসতে দেখল, তখন আরেক কনস্টেবলকে বলল, মনে হচ্ছে কোনো ভিখারি নিয়ে আসছে। নুসরাত জাহান এখন তার ঠিক কাছাকাছি এসে পৌঁছেছিল। আর যেই মুহূর্তে সে পুলিশদের সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করল, পুলিশরা তার রূপে মুগ্ধ হয়ে গেল। তখন এক কনস্টেবল রাস্তায় এসে তার পথ আটকে দাঁড়ালো আর পাগলের মতো তাকে দেখতে লাগলো। এদিকে জিপে বসে থাকা ইন্সপেক্টরের নজর পড়ল নুসরাত জাহানের দিকে। সে তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে এসে তাকে আপাদমস্তক খুঁটিয়ে দেখল। কে তুমি? এই সময়ে কোথা থেকে আসছো? নুসরাত জাহান বলল, স্যার, আমি ভিখারিনী, ভিক্ষা করে বাড়ি ফিরছিলাম। তখন ইন্সপেক্টর ধীরে ধীরে তার কাছে এসে তার কোমরে হাত বোলাতে লাগল। এক ভিখারিনী? বলল, এত সুন্দর, এটা কিভাবে সম্ভব? এই কথা শুনে ইন্সপেক্টর আর বাকি পুলিশরা অট্টহাসিতে ফেটে পড়ল। রাত ভীষণ কালো হয়ে গেছে। নুসরাত জাহানের শ্বাস ঘন হয়ে এলো আর বুক ধড়ফড় করতে লাগল। তখন ইন্সপেক্টর পকেট থেকে এক হাজার টাকার একটা নোট বের করে নুসরাত জাহানের দিকে বাড়িয়ে বলল, এক হাজার টাকা দিচ্ছি, আমার সঙ্গে চলো। এই কথা শুনে নুসরাত জাহান হতবাক হয়ে গেল। ইন্সপেক্টর হঠাৎ তার হাত ধরে সাইকেল থেকে নামিয়ে নিজের গাড়ির দিকে নিয়ে চলল। নুসরাত কিছু জিজ্ঞেস করার আগে ইন্সপেক্টর বলল, গাড়িতে ওঠো, তারপর আমি তোমাকে বলছি। নুসরাত জাহান ভয় পাওয়ার ভান করে গাড়ির ভেতরে ঢুকে গেল। এবার ইন্সপেক্টর বলল, তুমি আমার বাসার ঝাড়ু মোছার কাজ করে দেবে, এই জন্য তোমাকে এক হাজার টাকা দিচ্ছি, তারপর তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। নুসরাত জাহান বলল, ঠিক আছে। চলতে চলতে ইন্সপেক্টর গাড়িটা একটা ভাঙাচোরা রাস্তার দিকে নামিয়ে দিল। রাতের অন্ধকার আর সেই খারাপ রাস্তা দেখে নুসরাত জাহানের মনটা কেমন যেন ধুকপুক করতে লাগল। চোখের সামনেই ইন্সপেক্টর গাড়িটা এক পুরনো জরাজীর্ণ পোড়োবাড়ির সামনে থামিয়ে বলল, ভেতরে চলো, এখানেই ঝাড়ু দিতে হবে। নুসরাত জাহান অবাক হয়ে চারপাশে তাকাতে লাগল। এই জঞ্জালে ভরা জায়গায় কোথায় সাফাই হবে? ইন্সপেক্টর তাকে পোড়ো বাড়িটার ভেতরে নিয়ে গেল। সামনে একটা ভাঙা সিঁড়ি ছিল। ইন্সপেক্টর নুসরাত জাহানের হাত ধরে তাকে সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে চলল। নুসরাত জাহান চুপচাপ তার সাথে হাঁটতে লাগল। ওপরে একটা বন্ধ ঘর ছিল। ইন্সপেক্টর দ্রুত দরজা খুলে বলল, ভেতরে যাও। নুসরাত জাহান ভয় পাওয়ার অভিনয় করে জায়গাটা জরিপ করে ভেতরে ঢুকল। ইন্সপেক্টর এবার মনে মনে কিছু একটা ভেবে তার দিকে এগোতে শুরু করল। তখন নুসরাত জাহান চোখে চোখ রেখে তাকালো। তখন ইন্সপেক্টর নিজেকে সামলে একটা কাপড় বের করে নুসরাত জাহানের হাতে দিয়ে দিল। এই ফার্নিচারের ওপর ময়লা জমে আছে, এটা পরিষ্কার করে দাও। নুসরাত জাহান কাপড় নিয়ে যেই আসবাব পরিষ্কার করতে শুরু করল, হঠাৎ করে ইন্সপেক্টর একদম তার পেছনে এসে দাঁড়ালো। তার মুখে একটা বিচিত্র হাসি ছিল। নুসরাত জাহান এক মুহূর্তের জন্য একটু অস্বস্তি বোধ করল। তার আগে ইন্সপেক্টর কিছু করতেই হঠাৎ তার ফোন বেজে উঠল। চেকপোস্টে অন্য কনস্টেবলরা দাঁড়িয়েছিল। জলদি স্যার, এখানে চলে আসুন, কোনো কাজ আছে? ইন্সপেক্টর লেগে গিয়ে বলল। সব কাজ মাঝপথে থেমে গেল। তারপর সে নুসরাত জাহানকে বলল, এখন এই পরিষ্কারের কাজ বন্ধ করো, একটা কাজ পড়ে গেছে, জলদি আমার সঙ্গে চলো, পরে আসবো। নুসরাত জাহান আর ইন্সপেক্টরের ওপর একটা সন্দেহ হতে শুরু করল। সে বলল, আমি এখন যাই, এই হাজার টাকা ফেরত নিন। কিন্তু ইন্সপেক্টর বলল, আরে তাড়াতাড়ি গাড়িতে ওঠো, পরিষ্কারের কাজও তো করতে হবে, তারপর তোমাকে বাড়ি পৌঁছে দেব। নুসরাত জাহান গাড়িতে চড়ল আর মনে মনে বলল, দেখি নাই কোথায় নিয়ে যায়। ইন্সপেক্টর এবার গাড়িটা সড়কের অন্য পাশে নিয়ে গেল। মনে মনে ভাবছিল, ওই পুরো বাড়িটা ঠিক জায়গা নয়, ওকে অন্য কোথাও নিয়ে যাই। রাত পুরোপুরি ঘন কালো, গাড়ি এখন কালো জঙ্গলের দিকে এগোচ্ছে। নুসরাত জাহান এটা দেখে একটু ভয় পেল, কিন্তু ও তো এএসপি অফিসার, নিজের উপর নিয়ন্ত্রণ আনল। ইন্সপেক্টর হঠাৎ গাড়ি থামিয়ে বলল, নামো তো। নুসরাত অবাক হয়ে বলল, এখন এখানে কি করতে এসেছি, কেন এনেছেন? ইন্সপেক্টর ওর হাত ধরল, আসো বুঝিয়ে বলছি। তারা দুজন জঙ্গলের ভেতরে পায়ে হেঁটে এগোতে লাগল। কিছু দূরে একটা কাপড়ের তাঁবু দেখা গেল, ফেলে রাখা ছিল। ইন্সপেক্টর হালকা একটা হাসি দিয়ে নুসরাত জাহানকে কাছে টেনে আনল। নুসরাত জাহানের মনে একটা অদ্ভুত অস্বস্তি হতে লাগল, কিন্তু সে চুপচাপ তাকিয়েই রইল। ইন্সপেক্টর তার কাছে এসে বলল, চলো ভেতরে যাই তাঁবুতে। নুসরাত জাহান রেগে গিয়ে গম্ভীর স্বরে বলল, এখানে কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে? ইন্সপেক্টর তার গলার স্বরে ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে কথা ঘুরিয়ে দিল, তুমিও না সবকিছু অন্যভাবে নাও, এক মিনিট দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। এটা বলে সে তাঁবুর ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকে বিড়বিড় করে বলল, জোর করে কিছু করব না, বাইরে গিয়ে মুখ খোলার চেষ্টা করিস না। কিছুক্ষণ পর ইন্সপেক্টর হেসে উঠল, কি ভাবছে মেয়েটা, এমনি ছেড়ে দেব? কিছুক্ষণ পর সে বাইরে এলো। নুসরাত জাহান অবাক হয়ে তাকে দেখতে লাগল, কি হচ্ছে এসব? ইন্সপেক্টর কথা ঘোরাতে বলতে লাগল, মাঝে মাঝে শুনলাম এখানে কোনো চোর লুকিয়ে আছে, কিন্তু মনে হচ্ছে পালিয়ে গেছে। তারপর ইন্সপেক্টর নুসরাতের কাছে এসে বলল, এক মিনিট, এখানেই থাকো, একদম নড়বে না, আমি এক্ষুনি আসছি। তারপর ইন্সপেক্টর গাড়ির দিকে এগিয়ে গেল। নুসরাত অবাক হয়ে পেছন থেকে তাকিয়ে রইল, কি হচ্ছে বুঝতে পারছে না। চোখের পলকেই ইন্সপেক্টর গাড়ি থেকে একটা লাল রঙের সালোয়ার কামিজ বের করল আর নুসরাতের কাছে নিয়ে এলো। জাহানের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই পোশাকটা পরো। নুসরাত জাহান হতভম্ব হয়ে গেল, এই ঘন জঙ্গলের মাঝে কেন কাপড় বদলাতে বলছে? সে কিছু জিজ্ঞেস করার আগেই ইন্সপেক্টর তার চোখের দিকে সোজাসুজি তাকিয়ে বাচ্চাদের মতো সুরে বলল, তোমার জামা কাপড় তো অনেক পুরনো হয়ে গেছে, তাই না? তাঁবুতে গিয়ে এটা পরে আসো। নুসরাত জাহানের ভালো লাগল না, তবুও সে কাপড়গুলো নিয়ে তাঁবুর ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর যখন সে লাল রঙের পোশাকে বের হল, তখন তাকে ভীষণ সুন্দর লাগছিল।
ইন্সপেক্টর যখন ওর দিকে তাকালো, হঠাৎ যেন নিজের হুঁশ হারিয়ে ফেলল আর পাগলের মতো ওর দিকে ছুটে গেল। ও যখন একদম কাছে পৌঁছালো, তখন নুসরত জাহান আচমকা কেসে উঠল। ইন্সপেক্টর তখনই থেমে গেল। রাত ভীষণ কালো হয়ে গিয়েছিল আর নুসরত জাহানের এই গভীর জঙ্গলের মাঝখানে সবকিছু ঠিক লাগছিল না। তাই সে তাড়াতাড়ি ওখান থেকে সরে গিয়ে গাড়ির কাছে এসে দাঁড়াল। ইন্সপেক্টর তখনও ওখানেই দাঁড়িয়ে ওকে অপলক দেখছিল আর মনে ভাবছিল, এখনও কত সুন্দর লাগছে। তখনই নুসরত জাহান জোরে বলল, কাজ শেষ, চলি। ইন্সপেক্টর হঠাৎ করেই চমকে উঠল, উঠে বলল, ও আচ্ছা, চলো যাই। তারপর সে দ্রুত গাড়ির দিকে এগিয়ে এলো আর দুজনে গাড়িতে উঠল। এখন গাড়ি ঘন জঙ্গলের পাশ দিয়ে একটা রাস্তার দিকে এগোচ্ছে। তখন নুসরত জাহান বলল, এখন আমাকে বাড়ি নামিয়ে দিন, রাত অনেক হয়ে গেছে। কিন্তু ইন্সপেক্টর তাকে এত সহজে ছাড়তে রাজি ছিল না। সে এলোমেলো কথা বলে পাশ কাটাল। ও ঠিক আছে, একটু পরেই নামিয়ে দিচ্ছি, কিন্তু মনে হচ্ছে তুমি কিছু ভুলে যাচ্ছ। নুসরাত জাহান মনে মনে ভাবল, আমি কি ভুলে যাচ্ছি? ঠিক সেই মুহূর্তে গাড়ি জঙ্গল থেকে বেরিয়ে এক পাহাড়ি এলাকায় প্রবেশ করল। নুসরাত জাহান গাড়ি থেকে বাইরে তাকালো তো চারদিকে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পেল। আর মুহূর্তের মধ্যে ইন্সপেক্টর গাড়িটা একটা নির্জন উঁচু টিলার কাছে থামিয়ে দিল। হঠাৎ করেই গাড়ি থেকে নামল সে। নুসরাত জাহান গাড়ির ভেতরে বসে অবাক আর ভীত চোখে সেটা দেখছিল। তখনই ইন্সপেক্টর হাসতে হাসতে আপন মনে বলল, এই জায়গাটা ঠিক আছে, না হলে আর কোথায় ঠিক হবে? <laughs> ও কি জানে আমার কাছে কত জায়গা আছে। <laughs> তারপর তারপর ইন্সপেক্টর বাইরে থেকে গাড়ির দরজা খুলে নুসরত জাহানকে বলল, বাইরে আসো। নুসরত জাহানের সন্দেহ হচ্ছিল তার সাথে এখন কিছু একটা ভালো হবে না। তবুও সে ভয়ে ভয়ে গাড়ি থেকে নামল। একার নির্জন পাহাড়ের মাঝে পা রাখল মিশন এগিয়ে নিতে। রাতের শেষ ভাগ, আর চারদিকে মানুষের কোনো চিহ্নমাত্র নেই। তখন নুসরত জাহান বলল, এখানে কেন এনেছেন? এখানে কি কাজ? ইন্সপেক্টর তার কথা শুনল না, বলল, সময় কম, দ্রুত আমার পিছে আসো। চোখের পলকে ইন্সপেক্টর উঁচু টিলার উপর উঠে গেল। একটু ওপরে গিয়ে নিচে তাকালো। নুসরত জাহান সেখানে দাঁড়িয়েছিল। হঠাৎ ইন্সপেক্টর বলল, তুমি ওখানে কেন দাঁড়িয়ে আছো? ওপরে তুমিও চলে আসো। নুসরত জাহান চারদিকে তাকালো। ভয়ঙ্কর পাহাড় রাতের অন্ধকারে আরও ভয়াল লাগছিল। এখন নুসরত জাহান তার পেছন পেছন উঁচু টিলায় চড়তে লাগল। ইন্সপেক্টর যখন দেখল সে তার পেছনে আসছে, তখন হাসল আর বলল, দ্রুত দ্রুত আসো, পাহাড়টা অনেক উঁচু। এখন ইন্সপেক্টরের নুসরত জাহান পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায় পৌঁছে গেছে। নুসরত জাহান যখন চূড়ার কিনারে গিয়ে নিচে তাকালো, তখন দেখল হাজার হাজার ফুট গভীর খাদ। এটা দেখে নুসরত জাহান একটু ভয় পেয়ে গেল। তখন ইন্সপেক্টর নুসরত জাহানকে কিনারে দাঁড়িয়ে থাকতে দেখে পেছন থেকে তার দিকে তাকাতে লাগল আর ধীরে ধীরে নিঃশব্দে তার দিকে এগোতে লাগল।
একদম কাছে এসে ইন্সপেক্টর তার কোমর ধরল আর সামনের দিকে ধাক্কা দেওয়ার ভান করল। ফেলে দি, ফেলে দি। নুসরাত জাহান ভয়ে কেঁপে উঠল। তার হৃৎপিণ্ড দ্রুত চলতে লাগল। সে হঠাৎ পেছনে ঘুরে রেগে বলল, পাগল হয়েছেন? এটা কি ধরনের আচরণ? ইন্সপেক্টর জোরে জোরে হেসে উঠল, মজা করছিলাম, তুমি তো ভয়েই পেয়ে গেলে। তখন নুসরাত জাহান ধীরে ধীরে পাশে সরে গিয়ে পাহাড়ের মাঝখানে একটা পাথরের উপর দাঁড়িয়ে গেল। ইন্সপেক্টরও তার পেছনে এসে তার কাছে দাঁড়াল। তুমি উঠে দাঁড়িয়ে পড়েছ? নুসরাত জাহান কঠোর স্বরে বলল,
এখন কি আমি জিজ্ঞেস করতে পারি, এই অন্ধকার রাতে এই নির্জন পাহাড়ের উপর আসার উদ্দেশ্য কি? তখনই ইন্সপেক্টর হেসে বলল, উদ্দেশ্যও জানতে পারবে, একটু ধৈর্য ধরো, আমার সঙ্গে চলে আসো। চোখের পলকে ইন্সপেক্টর পাহাড়ের শেষ প্রান্তের দিকে এগোতে শুরু করল, যেখানে একটা খেজুর গাছের নিচে ঝুপড়ি ছিল। ঝুপড়ির কাছে এসে ইন্সপেক্টর পিছন থেকে নুসরাত জাহানকে ডাকল, দ্রুত এসো। ওদিকে নুসরাত জাহান সেখানে দাঁড়িয়ে মনে মনে বলল, জানি না এই ইন্সপেক্টরের মাথায় কি ঘুরছে, কিন্তু আমার কাজটা তো শেষ করতেই হবে। নুসরাত জাহান ধীরে ধীরে ওই ভয়ঙ্কর আর নির্জন পাহাড়ের উপর থাকা ঝুপড়ির দিকে এগোতে লাগল। রাত পুরোপুরি নেমে এসেছে আর আকাশও একদম কালো হয়ে গেছে। নুসরাত জাহান ঝুপড়ির কাছে পৌঁছালে ইন্সপেক্টর তার অনেক কাছে চলে এসে হাত ধরে ধীরে ধীরে বলল, তুমি আর কতদিন এই দারিদ্র্যের জীবন কাটাবে? আমি আর এসব সহ্য করতে পারছি না। তুমি তো এত সুন্দর আর তরুণী, তোমার তো রাজকন্যার মতো থাকা উচিত ছিল। নুসরাত জাহান এখন বুঝতে পারছিল ইন্সপেক্টর কি বোঝাতে চাইছে। সে ধীরে ধীরে পেছনে সরতে লাগল আর ইন্সপেক্টর তার চোখের দিকে তাকিয়ে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগল। এখন নুসরাত জাহান পেছনে সরতে সরতেই কিনারায় এসে পৌঁছেছিল আর পাহাড়ের সেই উঁচু চূড়া থেকে নিচের গভীর খাদে পড়তে যাচ্ছিল। তখনই ইন্সপেক্টর হঠাৎ করেই তার হাত ধরে ঝট করে টেনে নিচের দিকে নিয়ে এলো। সে ইন্সপেক্টরের বুকের সাথে মিশে গেল। ইন্সপেক্টরের মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল আর নুসরাত জাহানের হৃদয় দ্রুত ধকধক করতে লাগল। সে চোখ বন্ধ করে ঘন ঘন শ্বাস নিচ্ছিল, কৃতজ্ঞতার ভান করে ভাবছিল, বাঁচলাম নাকি? আর ইন্সপেক্টর মনে মনে হাসছিল। তখনই সে হঠাৎ উঠে দাঁড়ালো। এই জায়গাটা আমার একদম পছন্দ হয়নি, চলো এক্ষুনি চলে যাই। সে ঝুপড়ির বাইরে বেরোতে লাগল। তখনই ইন্সপেক্টর তার কাছে এসে পাশে ধরে বলল, এক মিনিট থামো, আমরা যে কাজ করতে এসেছিলাম সেটা তো হলোই না। নুসরাত জাহান অবাক হয়ে ওর দিকে তাকালো, কি কাজ বাকি আছে? ইন্সপেক্টর বলল, চলো আমার সাথে আসো। তারপর ইন্সপেক্টর ওকে পাহাড়টার অন্য রাস্তা দিয়ে নিচে নামিয়ে নিয়ে গেল, যেখানে একটা খুব গভীর গর্ত ছিল। ইন্সপেক্টর গর্তের মধ্যে নামল আর একটা সুটকেস বাইরে নিয়ে এলো। নুসরাত জাহান অবাক হয়ে রইল, সে এটা দেখেই যাচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর নুসরাত জাহানের হাত ধরে বলল, তুমি চাইলে এই সুটকেসটা তোমারও হতে পারে। আর তখন ইন্সপেক্টর সেই সুটকেস খুলল যা টাকায় ভর্তি ছিল। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, হ্যাঁ, চাইলে এগুলো তোমারও হতে পারে। নুসরাত জাহানের মুখে একটু হাসি ফুটে উঠল। তখন নুসরাত বলল, কিন্তু আগে এখান থেকে চলুন, পরে কথা বলবো। তারপর দুজনই পাহাড় থেকে নামতে শুরু করলো আর গাড়ির কাছে চলে এলো। টাকা দেখে নুসরাতের মনোভাব একদম পাল্টে গেল। সে তখন ইন্সপেক্টরের কাছে এসে হেসে হেসে বলল, সত্যিই কি এই টাকা আমার হয়ে যাবে? ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, হ্যাঁ। এখন নুসরাত জাহান নিজে থেকেই গাড়িতে উঠে পড়ল আর ইন্সপেক্টরকে বলল, চলুন যাই, কোথায় যেতে হবে? ইন্সপেক্টর গাড়ির ভেতরে বসে পড়ল। গাড়ি ধীরে ধীরে পাহাড়ি এলাকা থেকে বের হতে লাগল। নুসরাত জাহান ইন্সপেক্টরকে জিজ্ঞেস করল, আপনার কাছে আর কি জায়গা আছে? ইন্সপেক্টর বলল, হ্যাঁ, অনেক জায়গা আছে। নুসরাত জাহান বলল, চলুন এমন জায়গায় যাই যেখানে কেউ থাকবে না, আর আমি শুধু এইটুকু টাকা চাই না, আরও চাই। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, কোনো সমস্যা নেই, যত টাকা চাও নিতে পারো। চোখের পলকে গাড়ি উঠে গেল এক ভয়ঙ্কর আর নির্জন রাস্তায়, যেখানে গাছের পাতা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আর সেই জায়গা থেকে একটা অদ্ভুত ভয় লাগছিল। ওই রাস্তার কোণে এক পরিত্যক্ত দরগাহ ছিল, আর হঠাৎ ইন্সপেক্টর ওখানেই গাড়ি থামিয়ে দিল। চোখের পলকে নুসরাত জাহান নিজেই গাড়ি থেকে নেমে বাইরে দাঁড়িয়ে গেল। চলুন যাই। ইন্সপেক্টর গাড়ি থেকে নেমে নুসরাত জাহানের কাছে এসে বলল, বাহ, কি ব্যাপার, তোমার এই জায়গাটা দেখে ভয় পাচ্ছে না? নুসরাত জাহান হাসি মুখে বলল, টাকার সামনে আবার ভয়ের কি আছে? ইন্সপেক্টর হেসে উঠল, আর চোখের পলকে দুজনে এখন পরিত্যক্ত দরগাহের ভেতরে ঢুকে পড়ল। তখনই ইন্সপেক্টর দরগাহের এক কোণে গিয়ে মাটি খোঁড়া শুরু করল। নুসরাত জাহানও পেছনে এসে দাঁড়িয়ে দেখল। কিছুক্ষণ পর ইন্সপেক্টর ওই গর্ত থেকে একটা ব্যাগ বের করল আর নুসরাতের হাতে তুলে দিল। নুসরাত ব্যাগটা খুলে ভেতরে দেখল, চোখ দুটো বিস্ময়ে বড় হয়ে গেল। ব্যাগটা টাকায় ভর্তি ছিল। নুসরাত নিজের খুশি লুকাতে পারছিল না। তখন সে ইন্সপেক্টরের কাছে গিয়ে একটু নরম সুরে বলল, এগুলোও কি আমার হবে? ইন্সপেক্টর মাথা নেড়ে বলল, হ্যাঁ, তোমারই তো। আমার কথা শোনো, এ তো কিছুই না।
টাকা দেখে নুসরাত জাহানের চোখে এক অদ্ভুত লোভের ঝিলিক দেখা দিল। তিনি ইন্সপেক্টরের আরও কাছে এসে প্রায় ফিসফিস করে বললেন, আমার শুধু এইটুকুতে হবে না, আপনার কাছে যা কিছু আছে সব আমার চাই। তার কণ্ঠের মোহময় আমন্ত্রণে ইন্সপেক্টরের মাথা ঘুরে গেল। নুসরাত আবার মধুর গলায় বললেন, চলুন কোনো নিরাপদ জায়গায় যাই, যেখানে আমাদের দুজনের ভবিষ্যৎ নিয়ে নিরিবিলিতে কথা বলতে পারব। ইন্সপেক্টরের অহংকার তখন আকাশ ছুঁয়েছে। সে ভাবল, এই রূপসী পাখি পুরোপুরি তার নিয়ন্ত্রণে এসেছে। সে গর্বিত হাসি দিয়ে বলল, আমার সরকারি বাংলোর চেয়ে নিরাপদ জায়গার নেই। আজ রাতটা শুধু আমাদের। গাড়ি ছুটছিল রাতের নিস্তব্ধতা ভেদ করে। ইন্সপেক্টর ভবিষ্যতের রঙিন কল্পনায় ডুবেছিল, আর তার পাশে বসা নুসরাত জাহানের চোখে ছিল শিকারীকে কোণঠাসা করার শীতল দৃঢ়তা। সরকারি বাংলোয় পৌঁছে ইন্সপেক্টর দামি মদের বোতল খুলে গ্লাস হাতে নিয়ে বলল, আমাদের নতুন জীবনের শুরুতে। কিন্তু নুসরাত গ্লাসটি নিলেন না। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, আর সেই অসহায় লাজুক ভঙ্গি এখন আর নেই। শির দ্বারা সোজা, চোখে ইস্পাতের মতো ধার, কণ্ঠস্বর দৃঢ়। তিনি ঠান্ডা স্থির গলায় বললেন, খেলাটা এখানেই শেষ, ইন্সপেক্টর। ইন্সপেক্টর স্তব্ধ। সে কিছু বলার আগেই নুসরাত জাহান দৃপ্ত কণ্ঠে বললেন, যদি কোনো নিরীহ মানুষকে হেনস্থা করেন, তাহলে এমন শিক্ষা দেব যে নিজের পায়ে হেঁটে বাড়ি ফিরতে পারবেন না। ইন্সপেক্টরের হাত থেকে কাঁচের গ্লাস পড়ে ঝনঝন করে ভেঙে গেল। তার মুখ সাদা হয়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, তুমি তুমি কে? নুসরাত জাহান ঠোঁটে হালকা হাসি এনে দৃঢ় কণ্ঠে বললেন, আইপিএস নুসরাত জাহান। এই কথার সঙ্গে সঙ্গে বাংলোর দরজা জানালা ভেঙে পুলিশের বিশেষ দল ঢুকে পড়ল। নেতৃত্বে ছিলেন স্বয়ং ডিআইজি সাহেব। মুহূর্তের মধ্যে ইন্সপেক্টরের হাতে হাতকড়া পরানো হল। চেকপোস্টের দুর্নীতিগ্রস্ত কনস্টেবলরাও গ্রেপ্তার হল। পরাজিত হতভম্ব ইন্সপেক্টর ঘৃণার চোখে নুসরাতের দিকে তাকিয়ে রইল।
ডিআইজি সাহেব তার সাহসিকতার প্রশংসা করলেন। নুসরাত শান্ত গলায় শুধু বললেন, উর্দির সম্মান টাকার লোভে বিক্রি হয় না, এটা কর্তব্যের প্রতীক। এরপর তিনি ঘুরে দাঁড়ালেন। ছদ্মবেশের পোশাকের আড়াল থেকে একজন সৎ, নির্ভীক পুলিশ অফিসারের আত্মমর্যাদা রাতের আকাশকে ছাপিয়ে জ্বলজ্বল করে উঠল। বন্ধুরা, গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, যদি মনে হয় সত্যের জয় হওয়া উচিত, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার প্রতিটি লাইক আমাদের নতুন গল্প তৈরিতে উৎসাহ যোগায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো গল্পে।